মঙ্গল ধূপ জেলে মদার গাঁজা খেয়ে ইয়াং ছেলেরা জব্দ। মঙ্গল ধূপ জেলে মদার গাঁজা খেয়ে ইয়াং ছেলেরা জব্দ। মোবাইল ঘেঁটে ঘেঁটে বিভৎস ছবি দেখে শরীর তাদের জব্দ। ও আ ও আ। কাকা হাতে ধূপ জ্বালা আছে বলে কি ভাবতো যে সকালবেলা ধূপ জেলে নিয়ে এসেছি, ধূপটা দিয়ে গড় করে দোকান ঘরের গেট খুলবো। না না, এ তো মশা মারা ধূপ, এই ধূপ জেলে গড় করে পায়খানা ঘরের গেট খুলবো। দাদা আমি হলাম এই বাড়ির চাকর, এই বাড়ির বাবু আর গিন্নিমার এত কড়া সিস্টেম। তুমি সকালবেলা ঠাকুর থানে ধূপ দাও আর না দাও, ধূপ জেলে সকালবেলা পায়খানা করে গড় করে গেট খুলতে হবে। আর বাবুর থেকে তো গিন্নিমা আরো বিরাট কোড়া। আমি চাকর, আমার কাজদুনি হয়ে গেলে আমি আবার একটু বসবো তো। বলে কেন? গিন্নিমা বলে তুই চাকর লোক, তুই বসবি কেন? তুই সারাক্ষণ দাঁড়িয়ে থাকবি। আমি গিন্নি মামা যদি কাজ হয়ে যায় তবু? বলে হ্যাঁ। আমি গিন্নি মামা যদি সকালবেলা পায়খানা পায় আমি কি করে পায়খানা করবো? বলে কেন? তুই বাথরুমে গিয়ে গামছা পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়খানা করবি। আর এদের থেকে আরো ঢেমন, এদের বাড়ি সেই কুকুরটা, ওর নাম ভোলু। শালা এত ঢেমন তো, সকালবেলা থালায় খেতে দেবো, থালায় খাবে, আমার সঙ্গে রোডে ঘুরতে যাবে, রোডে পায়খানা পেলে শালা রোডে পায়খানা করবে না, সেই পায়খানা নিয়ে এসে যে থালায় খেয়ে চলে সেই থালায় বসে বসে পায়খানা করবে। আর সেই পায়খানা আমার পরিষ্কার করতে হবে। আমি যদি গ্রামের ছেলে হই, আমার নাম যদি ভোজা হয়, আজকের একটাও তো কাজ করব না, আর যতবার ডাকুক ভোজা আর আজকে সাড়া দিচ্ছে না। ও আ
ভজা, এই ভজা,
ভোজা আজরা সাড়া দেবে, ভোজা গেম খেলবে।
আরে দিনের পর দিন ঘর থেকে সব জিনিসপত্র আউট হয়ে যাচ্ছে। ভজা, এই ভজা,
দে দোকানের জিনিস হেঁটে সেই দোকানে চলে গেছে, ভোজা কি করবে? আরে বাবা, ওই
ভজা,
সকলে হাত বাড়ি করছে, কি হয়েছে কি বাবু?
আরে জানো না বাইরে থেকে রাখো শুনতে পাই না তুই?
বাবু তুমি বিশ্বাস করো, তোমাদের কলকাতার ঘরের এমন কাঁচ টাঁচ দিয়ে এমন ক্যাপাসিটি তো, বাইরে থেকে যদি কেউ ডাকে ঘরের ভেতরে কিচ্ছু শোনা যায় না।
আচ্ছা, হ্যাঁ, সেই তোর খোঁজ আমি কথাবার্তা।
আমার কথা বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে তুমি ভেতরে বসো, আমি তোমার বাইরে থেকে ডাকতেছি, যদি তুমি শুনতে পাও তুমি আমার তিন মাসের মাইনে কেটে নেবে।
হ্যাঁ, আচ্ছা, এই দেখ
হ্যাঁ ঠিক আছে বলো। হ্যাঁ ওই কথা লাগলো।
কেন শোনা যায় না, ডাক সব সব তোর কায়দার ফাঁকি নে, ডাক হেকাতে করবি নি, ডাক।
কেন শোনা জানে নাকি ডাক, কি হচ্ছে দেখ ডাক।
ও বাবু, বাবু, ও বাবু, তুমি যে একটা মেয়ে নিয়ে ডায়মন্ড হারবারে হোটেলে গেলে, আর যেদিন ডায়মন্ডের হোটেলে গেলে সেই দিন হোটেলে পুলিশ রেড করলো, আর তুমি স্যুট টুট খুলে দিয়ে আন্ডার প্যান্ট পরে গঙ্গা নদী ঝাঁপ মেরে ভিজে গায়ে ঘরে এলে, আমি তোমার গা মুছিয়ে দিলাম।
হ্যাঁ এবার তুই আয় আয়।
এবারে তুমি সেই কথা কি শুনতে পাচ্ছ?
বাবা রে, সত্যিকারে ভোজা, কোন শালা এই ঘরটা তৈরি করছে তা কে জান?
কেন কেন?
বাবা ঘরের এমন ক্যাপাসিটি করেছে, বাইরে থেকে যদি কেউ ডাকে ভিতরে কিচ্ছু শোনা যায় না।
হুম, আচ্ছা, জোঁকের মুখে নুন দিলে জোঁক কি আর সাড়া করবে? তাই কি হয়েছে?
ও ভাজা, যা বাবা এনে হাজার টাকা তোর কাছে রাখ, পূজার বোনাস দিলাম,
কেন? কোনো বছর বোনাস দাওনি, এবছর পুজো হবে কি যা ঠিক নেই, আগেতে বোনাস দিয়ে দিচ্ছ,
এবার থেকে প্রতি মাসে বোনাস দেবো।
প্রত্যেক মাসে দেবে।
কিন্তু বাবা এই হোটেলের ব্যাপারটা কিভাবে জানলি রে?
হুম, হোটেল ব্যাপারটা অর্জুন কাকা আমার সব গুছিয়ে গুছিয়ে বলে গেছে,
হ্যাঁ, ওই অর্জুন শুয়ার বাচ্চা বলে গেছে, বা ভালো কাজ করেছে।
সব বলেছে।
কিন্তু বাবা এই কথা গিন্নিমার কাছে বলবি।
হুম, না না, তুমি হাজার টাকা দিচ্ছ, আমি আর গিন্নিমার কাছে বলি, বাবু তুমি অফিসে চলে যাও, আমার অনেক কাজকর্ম আছে, এঁটো বাসন টাসন সব মাজতে হবে।
হ্যাঁ ভালো, হ্যাঁ থাক তো, তুই কি বাড়ির ছেলে, কোথায় আইছি তুই?
কেন? হ্যাঁ, হুম, তাই এঁটো বাসন কে মাজবে?
এত বাসন মাজতে আইছি, সব আমি মাজবো,
ভোজার তো কপাল ফেটে বেরোচ্ছে, কে খাবে সবে?
তুই খাবি আর শুবি, সব কাজ আমি করব।
তুমি সব কাজ করবে, আর পায়খানার পঁচিশ বালতি জল কে তুলবে?
হ্যাঁ এই অধম তুলে দেবে।
বাবু কি পাগলা হয়ে গেল।
বই যেমন টাটা সুমো একটা কিনে দেবো তোর নামে, যা।
টাটা সুমো কিনে দেবে কেন?
হ্যাঁ
টাটা সুমো করে কি আমি নদী মাছ ধরতে যাব?
আরে বাবা বাজার করতে যাবি।
ভোজার তো কপাল ফেটে বেরোচ্ছে, টাটা সুমো করে বাজার করতে যায়।
এই বাবুকে, হ্যাঁ তুই কে?
বাবু, বাবু তুমি চাকর
ফোটাস কর চল মারবো জানিস?
কেন?
আজকে থেকে তুই বাবু, আমি চাকর, আর সব উল্টে দিলাম।
দেখো কেন উল্টো পাল্টে বলছি, সব চেঞ্জ।
কিন্তু এই কথাটা তোর গিন্নিমার কাছে বলবি।
হুম, না না,
হ্যাঁ মুখে বিড়ির গন্ধ, বিড়ির গন্ধ মুখে দাও।
মুখে বিড়ির গন্ধ। যা যা যা, চল যা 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 যা। কি কায়দায় পড়েছে দেখো, ভোজার তো কপাল ফেটে বেড়েছে। সবে তো আমার কুকুরের পায়খানা পরিষ্কার করা, সবে তো টাটা সুমো কিনেছি, আর একটা যদি সুযোগ পাই ভোজা হাতি গাড়ি কিনে তবে টুকটুক করে দেশ বাড়ির দিকে চলে যাবে। আ ও
ভজা, এই ভজা,
মনে হচ্ছে আমার হাতি গাড়ির দাম চলে এসেছে।
আরে আমার দুল পাচ্ছি না, গলার হারও পাচ্ছি না,
ভোজা সাড়া করে ভোজা আগুন বাবু হয়ে গেছে।
এগুলো গেল কোথায়? ভজা, এই ভজা,
ও যে দোকান থেকে কিনেছিল জিনিস হেঁটে হেঁটে সেই দোকানে চলে গেছে। ভোজা আছে ভোজা আর
এই ভজা,
কি হয়েছে? খালি সকল হাত বাড়িতে কি হয়েছে কি?
এই বাইরে থেকে এত করে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না?
গিন্নিমা, তুই বিশ্বাস করো, তোমাদের ঘরের এমন ক্যাপাসিটি, বাইরে থেকে যদি কেউ ডাকে ঘরের ভেতরে কিচ্ছু শোনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘর বাড়ি বাইরে থেকে ডাকলে শুনতে পাওয়া যায় কি না যায় সেটা তুই কি আমাকে শেখাবি?
আমার কথা বিশ্বাস হচ্ছে না?
না।
ঠিক আছে, তুমি এইখানে বসো, আমি তোমার বাইরে থেকে ডাকতেছি, যদি তুমি শুনতে পাও তুমি যা সাজা দেবে ভোজা সব মাথায় পেতে নেবে।
হ্যাঁ ঠিক আছে, ডাক ডাক, এক্ষুনি ডাক,
ঠিক আছে বলো। হ্যাঁ ঠিক আছে, আজকে সব ফাঁস করে দেবো আজকে।
ডাক, ছুটে যা, ছুটে যা না।
হ্যাঁ ওই কথা থাকলো। ও গিন্নিমা, গিন্নিমা, ও গিন্নিমা, তুমি যে রকির সঙ্গে টমেটো বাগানে ধরা পড়লে, আর তোমার শাড়ি টাড়ি সব টমেটো বাগানে থেকে গেল, আর তুমি লজ্জা রক্ষার্থে কোন রকম সাপ পরে ঘরে ঢুকলে, এই কথাটা এবার তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এই ইডিয়েট এইসব কথা জানলে কোথায় থেকে?
শুনতে পেয়েছ?
সত্যি ভজা, বাইরে থেকে ডাকলে না কোনো কিছু শুনতে পাওয়া যায় না।
তুমি আর এক বছর পর শুনতে পাবে না।
এই ভজা, আমি কি বলছি শোন বাবা, এই খামটার মধ্যে হাজার টাকা আছে, ঠিক আছে?
হুম বলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা ঘুরিয়ে নেবে।
রেখে দিবি, লাগলে আরো আমাকে বলবি। আমি বেরিয়ে গেলাম। না বাবা, আভাজা, এইসব কথা শুনলি কোথায় থেকে?
হুম ভালো। এগুলো স্বপনকা তো সব ব্যাপারটা গুছিয়ে গুছিয়ে আমার কাছে বলে গেছে।
তো স্বপনকা সব বলে দিয়েছে, ঠিক আছে, স্বপনকা বলুক আর যাই বলুক, এই কথাটা যেন তোর বাবুর কানে না ওঠে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম না না, তুমি টাকা দিচ্ছ আমি বাবুর কাছে বলি।
তাহলে আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ যাও যাও। কি হয়েছে মা?
আ বাবা ভজা, আমি কি বলছি শুনবি তো বাবা?
বলো। বলবে তো, বলো।
তো যত টাকা লাগবে আমাকে বলবি।
তোমার চিন্তা করতে হবে না, তোমার ব্যাংকে যা টাকা আছে ভোজা সব তুলে নেবে।
ঠিক বলেছিস, কিন্তু বাবা এই কথাটা যেন তোর বাবুর কানে না ওঠে।
হ্যাঁ হ্যাঁ হুম না না, তুমি নিশ্চিন্ত অফিসে চলে যাবে, কারোর কাছে বলবো নি।
তাহলে আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ যাও। দুর্গা দুর্গা, তুমি পশ্চিমবঙ্গে সব টমেটো বাগান একা ধ্বংস করো। দুর্গা দুর্গা। ছোটবেলায় শুনতাম কলকাতায় নাকি টাকা উড়ে বেড়ায়, লোক তো ভুল বলতো। কলকাতায় টাকা তো গতি বেগে ছুটে আসে, যে ধরতে পারে টাকা তার হয়, যে ধরতে পারে না সে ঝাড় খেয়ে যায়। আমার দিয়ে পায়খানা পরিষ্কার করানো, যতক্ষণ তোদের ভিখারি না করে ভোজা ততক্ষণ শুনবে, ভোজা টুকটুক করে ভিখারি করে দেশ বাড়ির দিকে চলে যাবে। আ ও
লাভলি নই আমি, লাভলি নই আমি, নয় রে বিল্লো রানী। লাভলি নই আমি, লাভলি নই আমি, নয় রে বিল্লো রানী। ঝিলমিলি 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 আমি ম্যাজিক মামুনি। ঝিলমিলি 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 আমি ম্যাজিক মামুনি। ঝিলমিলি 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 আমি ম্যাজিক মামুনি। ও মাই গড, এখানে বেকার দাঁড়িয়ে সময় নষ্ট করছি। আরে ওদিকে আমার ট্রেন আসার সময় হয়ে গেল, আর দেরি করবো না, এই প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাই। লাভলি নই আমি, লাভলি নই আমি, নয় রে বিল্লো রানী।
শালা অফিস না জেলখানা আমি কিচ্ছু বুঝতে পারিনি। অফিসের ভিতরে বসে আছি, এসি চলছে, পাকা চলছে, কিন্তু ঘামে ঘাম হয়ে যাচ্ছে। যাই পারো ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেনটা এলে উঠে। আরে বাবরে, ওরে বাবারে, এনাকে দেখে সে পুরানো স্মৃতিটা আবার মনে পড়ছে। সেই চোখ, সেই নাক, সেই মুখ, এনার দেখে মনে হচ্ছে পুরো লাইনের মাল আছে। ঠিক আছে, যাবার পথে টোপ দিয়ে দেখা যাক, যদি টোপটা গেলে।
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি।
হ্যাঁ বলুন।
বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম, আমার নাম মনা।
বাবা মনা, খুব ভালো নাম।
হ্যাঁ।
বলছি পাঁচশো টাকা দিলে যাওয়া যাবে কি?
এই অষ্টমী তো জানো আজকাল।
বাবা কি হলো বলো দিনি, সব তো ঠিক ছিল, টাকার কথা বললে ঠিকরে বললে কেন? তবে কি আমার বোঝার ভুল হচ্ছে? না, বোঝার ভুল হতে পারে, আর একবার টোপ দিয়ে দেখা যাক।
এই তুই কি বলতে চাচ্ছিস কি?
বলছি হাজার টাকা দিলে যাওয়া যাবে কি?
এই নিচে আজকাল তুই যদি আর একটা ভাত করে লোক জড়ো করবো।
ও মা, ও মা, ও মা গো, ভুল হয়ে গেছে মা। না না, মুখে মা বলছি, কিন্তু আমার মন বলছে এ পুরো লাইনের মাল আছে। সেই চোখ, সেই নাক, সেই মুখ, পুরো লাইনের মাল আছে। তবে কি রেট তোলার চেষ্টা করছে? আমিও তুলে দিই। এ হ্যালো,
তুই কি বলতে চাইছিস কি?
বলছি দেড় হাজার দিলে যাওয়া যাবে কি?
এই জানো আজকাল আমাকে দেখে কি ফালতু মেয়ে মনে হয়?
না মা, ভুলে গেছে মা, ও মা গো, ও মা ভুলে গেছে মা, ও মা ভুলে গেছে মা গো।
এই আদিশু বাড়িয়ে দে।
ও মাই গড, তাই তো বলি তুমি সেই যাবে, এতক্ষণ চব্য করার কি মানে ছিল?
আরে আমি তোমার রেট তুলছিলাম।
রেট তুলছিলে, তোমার রেট তুলতে তো আমার ট্রেন ঢুকে গেলে কি হতো?
হ্যাঁ। তা বলছি কি কোথায় যাবে, কোথায় হোটেল টোটেল আছে?
আরে বাবা হোটেল কি হবে, হোটেলের থেকে হাই ফাই জায়গা তোমাকে নিয়ে যাব,
তবে কিন্তু হ্যাঁ, আমি কোনো পুলিশে হাঁপা নিতে পারবো না।
ও তোমার নিতে হবে না।
আর বলছি কি বেশি সময় দিতে পারবো না, জাস্ট এক ঘন্টা।
আচ্ছা, ও মাই গড, এতক্ষণ সময়কে ম্যানেজ করবে যে পারে করুক, আমি করে নেবো, কোনো ব্যাপার নেই।
তবে কোথায় যাবে চলো?
আমি তোমাকে এমন জায়গা নিয়ে যাব তুমি জীবনে ভুলতেই পারবে না।
কোথায়?
আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে, দূর দেশে যাবো রে বাসা বানাবো রে, দূর দেশে যাবো রে বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। ফাগুনে পূর্ণিমা রাতে।
আমার পরিচয় বেকারে যুবক আমি, সম্বল একটাই দৈন, ডিগ্রির ভাঁড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাঁড়ারটা শূন্য। যেদিকেই তাকাই না দেখি জন অরণ্য, সে অরণ্যই দেখি মানুষের আপন। বধূকে পোড়ানো হয়, অধর্মে জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিওটা টিভিটার সাথে সুর সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা সারে জাহাঁ সে আচ্ছা। ভাবছো ভোজা এত দেশত্ববোধক গান কেন গাইতেছে? আমি এমনি গাইতেছি। ভাবছি এত টাকা নিয়ে ভোজা করবে কি? সামনে গরমকাল, একটা ফ্রিজ কিনবো, বড় বড় ব্যাগ কিনবো, ব্যাগে টাকা ঢোকাবো, টাকা সমেত ফ্রিজে ঢুকবো, আর শরীরের টাকা দিয়ে একটা হেলিকপ্টার কিনবো, ফ্রিজ সমেত হেলিকপ্টার ওরে টুক টুক করে দেশ বাড়ির দিকে ভোজা পা গিয়ে দেবে। ভোজা
কি হয়ে গেছে, কি হয়ে গেছে এই দেখ।
ভগবান, ও বাবা, বুঝতে পেরেছি বাইরে অতিরিক্ত গরম, তোমার নিশ্চয়ই স্ট্রোক হয়ে গেছে,
বাহ বাহ, না কে তো ডিস্টার্ব হয়ে গেছে বাবা।
কেতু ডিস্টার্ব হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, আস্তে আস্তে শরীর তোমার ঠিক হয়ে যাবে। বলছি ও বাবু, ইনি কে?
হ্যাঁ হ্যাঁ, উনি তো তিনি,
ইনি কে? উনি তিনি বলতে?
উনি তো আমার জীবন বেঁচেছে বাবা।
ও ইনি তোমার জীবন বাঁচিয়েছে। আমরা খালি বলি কলিযুগে নাকি মানুষ মানুষকে উপকার করে না, বয়স্ক মানুষের স্ট্রোক হয়ে গেছিল, যদি ইয়াং মেয়েটা উপকার না করতো বাবু আজকের বাঁচতো। সত্যিকারে ম্যাডাম উপকার করার জন্য আপনাকে ধন্যবাদ। তুই এবার ঘর যা।
এ ও কোথায় যাবে রে?
কি হয়েছে?
ও কোথায় যাবে?
গিন্নিমা ঘরে নিয়ে কোথায় থাকবে?
ও এখানে থাকবে, এখানে
কে কোথায় থাকবে? এই ঘর যা, ঘরে যা, ঘর
শালা
পুরো ফোনের চার্জারের মতো কাজ করতেছি, যে চার্জার বার করনি ফোন ভাইব্রেশন হচ্ছে, চার্জার চলে দেখো ফোন ঠিক হয়ে গেছে।
ভজা, তুই ব্যাপারটা বুঝতে পারছিস না?
হুম না
উনি তো আমার বাড়িতে আমার কাছে থাকবে।
মানে গিন্নি মানে গিন্নিমার মতো উনি আমাদের বাড়ি আজকে থাকবে, তা আমার কোনো অসুবিধা আছে?
হ্যাঁ
তবে বাবু যখন গিন্নিমা ছিল তখন এটা ঘর ছিল, সেই ঘরের দায়িত্বে ভোজা ছিল।
অবশ্যই, হ্যাঁ
এখন গিন্নিমা নাই, অন্য মেয়ে এসছে, তাহলে ঘর এখন হোটেল হয়ে গেছে, তাহলে হোটেলের ম্যানেজার ভোজা, তাহলে এই হোটেলে রুম ভাড়া লাগবে, একটা রুম ভাড়া দু হাজার টাকা দিতে হবে, দু হাজার টাকা।
হুম হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। এই কথা, আমার ঘরে আমি থাকবো, দু হাজার টাকা তোর দেবো না।
গিন্নিমার নম্বরটা
বাবা হাজার টাকা নে বাবা, হাজার টাকা নে।
কি হয়েছে? দু হাজার টাকার এক পয়সা কম দিলে রুম ভাড়া দেবো না।
এই শোনো, কুড়ি মিনিট কিন্তু হয়ে গেছে।
আমি লজ করনি বাবা, আমার পকেটে যা আছে সব নে।
কেন ব্লাঙ্ক চেক টেক সব দিয়ে দিচ্ছ?
প্রয়োজন বলে চার বিঘে জায়গা তোর নামে লিখে দেবো যা।
সবে তো চার বিঘে নিয়েছি, এবার ফ্ল্যাটটা লিখে নিয়ে তবে দম ফেলবো।
কিন্তু ভজা আমার ঘরটা ভালো দেখে দিবি, কেউ যেন না ডিস্টার্ব করে।
হুম আচ্ছা, চিন্তা করতে হবে না ম্যাডাম, পাশের ঘরে দুটো বালিশ একটা বেড কভার আছে, ওই বেড কভার আর দুটো বালিশ নিয়ে ডাইরেক্ট দুজনে চিলে কোটায় চলে যাও।
ভজা ওখানে পায়রা পায়খানা করে,
পায়রা পায়খানা করে, কিন্তু পায়রা তো আর ডিস্টার্ব করে না।
ও আচ্ছা ডিস্টার্ব করবে না, চলে যায় সেই চিলে কোটায় চলে যায়।
না না, যাও চিলে কোটায় চলে যাও। শালা নিজের ঘরে নিজে থাকবে, ভোজা দু হাজার টাকা করে পাবে। এত টাকা কোথায় রাখবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বাবা, ও বাবা, ও বাবা,
ও ভগবান, ও বাবা গো, ও গিন্নিমা, ও বাবা রে, ও মা রে, ও বাবা, শরীর কি খারাপ হয়েছে রে, ও মা জননী, বাস, ও বাবা গো, ও বাবা, বলতি ও গিন্নি মা, ও বাবা, ও মা, তোমারও কি স্ট্রোক হয়েছে?
ও বাবা, কি শরীর খারাপ বাবা। ও ভাজা, বল বাবা। হ্যাঁ তুই জানলি কি করে?
না সকাল থেকে স্ট্রোক হচ্ছে, ওই জন্য মনে হলো আর কি।
ও ভাজা, কি শরীর খারাপ আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বসো, যাও মা বসো, বারো তেরোটা ফ্যান চালিয়ে দিচ্ছি, আস্তে আস্তে শরীর ঠিক হয়ে যাবে। বলছি বাবা, ও গিন্নি মা, বলছি এই বাবু কি তোমার বাঁচিয়েছে?
হ্যাঁ তুই জানলি কি করে?
না সকাল থেকে বাঁচা বাঁচি চলতেছে বলে মনে হলো আর কি।
ও ভাজা বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কলা ব্যাং মুখটা সরা, তুই কি গিন্নিমার গিলে খেয়ে নিবি? এই ঘরে মুড়ি টুড়ি খাইনি, গিলে খেয়ে নিবি? এ যেন জোয়ার ফাটার মতো ঢেউ তুলতে হয়েছে এইখানে। এই মুখ সরা। আচ্ছা সত্যিকারের তুমি উপকার করেছো, এর জন্য তোমার ধন্যবাদ। এবার তুই ঘর যা, ঘর চল যা।
আরে দাদাবাবু যাবে কোথায়?
হ্যাঁ কেন, কি হয়েছে?
দাদাবাবু তো আমার প্রাণ বাঁচিয়েছে, উনি তো আজকে আমার কাছে থাকবে।
তা কি হয়েছে? নিলামে উঠছে দেবে কালক্ষণ, জীবনে বাঁচতে যাওয়াটা বিলাসিতা, বাজে প্রচারের ঢাকা মগজটা করে যাকে বৃহঙ্গ লাই আছে সীতা। আমরাও তিনজনে জনতা জনার জন ধর্মকে রথ দিয়ে আসি, সবাই বন্য বেশে কাকে কিনবে যে গোটা দেবে জুড়ে সোনা গাছি। কেন বেঁচে আছি, কেন বেঁচে আছি, কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি? নিলামে উঠছে দে। তাহলে গিন্নিমা আজকের উনি আমাদের বাড়ি থাকবে?
হ্যাঁ থাকবে।
তা আমার কোনো ব্যাপার আছে, উনি আজকে থাকুক। তবে গিন্নিমা, তা উনি যখন আমাদের বাড়ি থাকবে, এটা তাহলে ঘর নিয়ে এখন হোটেল হয়ে গেছে, তাহলে হোটেলের রুম ভাড়া দু হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই গেট, তুই কি বলছিস কি? আমার বাড়িতে আমি থাকবো, তোকে কিনা দু হাজার টাকা দিতে হবে?
নাইন সেভেন
এই ভাজা, তুই কোথায় ফোন করছিস?
বাবুর কাছে মিস কল দেবো।
আরে আমি আছি তো, আপাতত হাজার এক পরে নিয়ে নিস।
হ্যাঁ, দু হাজার টাকার এক পয়সা কম হলে রুম ভাড়া দেবো না।
হ্যাঁ
শোনো না ডার্লিং, একটা কথা শুনে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আরে তোমার বাড়িতে তুমি থাকবে, তোমাকে রুম ভাড়া দু হাজার টাকা দিতে হবে।
আরে কি করা যায় বলো তো শোনা।
একটা যুক্তি তোমাকে বলে দিই,
হ্যাঁ বলো বলো।
যুক্তি করা যাই কর, দু হাজার টাকা নোট নিয়ে আয়।
ঠিক আছে, তুমি দাঁড়াও, ওর ব্যবস্থা আমি করছি।
হুম, যাই করো, দু হাজার টাকা নোট আনবে, খুচরো কিন্তু নেবো না আমি।
এই ভাজা, তুই ক টাকা চাইলি?
হ্যাঁ, দু হাজার টাকা কড়কড়ে নোট, দশ পয়সা কম নেবো না আর এক টাকা।
এক টাকাও কম নিবি না? দু হাজার টাকাই নিবি?
অবশ্যই।
তাহলে আমার দিকে তাকা, এনে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ভজা, ভজা আমাকে ছাড় বলছি, ভজা আমাকে ছেড়ে দে,
হ্যাঁ,
ভাজা ভাজা
ভজা আমাকে ছাড়। ওগো ভজা আমাকে।
ভাজা তোমাকে
আর তুমি বাড়ি ছিলে না, আর সেই সুযোগে ভজা আমাকে জড়িয়ে ধরে।
ভাজা
চাকর বলে মারলে বাবু প্রণামে জানাই চরণে, আর চারিদিকে বেড়া ছিল ছাগল ঢুকলো কেমনে,
ভাজা।
আর সাপ এখন আবার ধরেছে চালা দিলে কামড়াবে, সাপ এখন আবার ধরেছে চালা দিলে কামড়াবে।
এই জানো তুই সাপ ব্যাঙ এদের কি বলছিস কিছু বুঝতে পারছি না।
বাবু ওটা বুঝতে পারছো না?
না।
তুমি তো ঘরে কেউটে যা পুষেছো, তা সে খাবার খাবার সময় তুমি যদি চালা দাও সে তো আর ছোবল মারবে না।
কেন? কেন?
বাবু তোমাদের ঘরে চার দিয়ে গেট দেওয়া, এই ছাগল ছানাটা ঘরের ভিতর কি করে ঢুকলো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো খারাপ বলিনি, চারদিকে গেট দেওয়া আছে, কিন্তু এই শালা ঢুকলো কিভাবে?
ওগো তুমি বুঝতে পারছো না, ভজা যখন আমাকে জড়িয়ে ধরেছিল আমি তো চিৎকার করতে করতে বাইরের দিকে চলে গেছিলাম। তারপর ওই দাদা আমাকে বাঁচালো, আর বাঁচিয়ে যখন ঘরের মধ্যে নিয়ে আসলো না, ভজা দরজাটা বন্ধ করে আমাকে।
বাবু সব মিথ্যা কথা।
ছোট মুখে বড় কথা, মুখ নাড়িস তুই কি করে?
রকির সঙ্গে ধরা পড়ে ঝাঁপ দিল পানা পুকুরে।
এই ভজা, এই রকির ব্যাপারটা কি রে?
বাবু তুমি বুঝতে পারোনি, এটা কুকুর রকি নয়, মানুষ রকি।
না,
উনি তো রকির সঙ্গে টমেটো বাগানে ধরা পড়েছিল।
এই স্বামী থাকতে পরের সঙ্গে করছো কেন নোংরামি?
বাবু ধোয়া তুলসী পাতা চিলে কোটায় খায় চাটনি।
ভজা, আমার দু হাজার টাকা ফিরে দে।
কি হয়েছে? টাকা ঘুরিয়ে দেবো, গান্ধীর ছবি কাঁচি দিয়ে কেটে তুলে নেবো।
এই ভজা, তোর দাদা বাবু তো সুগার আছে, চাটনি খাবে কিসের জন্য?
হুম গিন্নুমাই, এখন তো কম্পিউটার যুগ, এখন সুগার ছাড়াও চাটনি উঠেছে।
হ্যাঁ, ছোট মুখে বড় কথা, মুখ নাড়িস তুই কি করে?
রকির সঙ্গে ধরা পড়ে ঝাঁপ দিলে পানা পুকুরে,
স্বামী থাকতে পরের সঙ্গে করছো কেন নোংরামি?
বাবু ধোয়া তুলসী পাতা চিলে কোটায় খায় চাটনি।
পরে উপকার করতে এসে পড়লাম কি বিপদে, পরে উপকার করতে এসে পড়লাম কি বিপদে।
সাপ এখন আবার ধরেছে চালা দিলে কামড়াবে, সাপ এখন আবার ধরেছে, চালা দিলে কামড়াবে। গিন্নিমা, যদি আমার কথা বিশ্বাস নয় তুমি আমার সঙ্গে চিলেকোঠা চলো, গিয়ে দেখবে এখনো চাটনির গামলা সেইখানে বসানো আছে।
ভজা, হ্যাঁ ঠিক আছে ভজা, এক্ষুনি যাবো, তুই চ। ও ভজা, এই কি তোর সেই চাটনির গামলা?
ভুবন মোহিনী মাগো তুমি কি তারা মা, ভুবন মোহিনী মাগো তুমি কি তারা মা, বেড কোবার গায়ে দিয়ে কেন এলে মা? জয় জয় তারা মা তারা মা তারা মা, বালি দুটো কোথায় আছে তুমি বলো মা। জয় জয় তারা মা তারা মা তারা মা, বালি দুটো কোথায় আছে তুমি?
ওগো, আজকাল তুমি চাটনি খাওয়া শুরু করে দিয়েছো।
না, আমি এখন পায়েস খাচ্ছি।
পায়েস খাচ্ছ? এনার থেকে তো বেশি ভুল উনি করেছে।
ভালো ঘরের মেয়ে আমি, আছে আমায় সমান।
কুড়ি মিনিট লেট হলে বাড়িয়ে যাচ্ছিল বাবুর প্রাণ।
ভজা, ফালতু কথা বলার চেষ্টা করবি না।
সব সত্যি কথা বলে দেবো গিন্নিমা। ওই মেয়েটা শুধু বলেছে কুড়ি মিনিট হয়ে গেছে, এনার তো পুরো ডবল স্ট্রোক হয়ে গেছিল।
মেয়ের বয়সী মেয়ের সঙ্গে করছো তুমি প্রেম লীলা।
কচি শোষা পেয়ে গিন্নিমা মেটাচ্ছ কেন যৌবন জ্বালা?
ভজা,
এই ভজা, এই শশার ব্যাপারটা কি রে বাবা?
আমরা গ্রামের ছেলে, আমরা শশার ব্যাপার খুব একটা জানি না। তোমরা কলকাতার লোক, শশার ব্যাপার আমার থেকে তোমরা তো ভালো জানো।
ভালো ঘরের মেয়ে আমি, আছে আমায় সমান।
কুড়ি মিনিট লেট হলে বাড়িয়ে যাচ্ছিল বাবুর প্রাণ।
মেয়ের বয়সী মেয়ের সঙ্গে করছো তুমি প্রেম লীলা।
কচি শোষা পেয়ে গিন্নিমা মেটাচ্ছ কেন যৌবন জ্বালা?
টাকা থাকলে মানুষ নয় পীযুষ গানে বলে, টাকা থাকলে মানুষ নয় পীযুষ গানে বলে।
সাপ এখন আবার ধরেছে, চালা দিলে কামড়াবে। সাপ এখন আবার ধরেছে, চালা দিলে কামড়াবে। গিন্নিমা, এই মা রক্ষে কালীর মুখটা খোলো তো একবার দর্শন করি।
ভজা, ঠিক আছে ভজা, তুই দাঁড়া, ওর ব্যবস্থা আমি করছি, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে,
এই না,
কি কামটা করো,
ওর সঙ্গে তোমারও হবে।
মা রক্ষে কালীর মুখটা খোলো দেখি, খোলো দেখি।
হায় হায় রে হায় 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 হায়,
এ কোলা ব্যাং কি হয়েছে? ওই
এই শালা আমার মাথার বজ্রাঘাত ফেলেছে।
কেন কি হয়েছে?
এটা কে?
তা ওটাকে আমি
ওটা তো আমার বউ রে।
একা ওটা তোর বউ।
বাবুর হাসি দেখেছি। তোমাদের ব্যাপারটা পরে দেখতেছি। এই এটা তোর বউ?
হ্যাঁ,
এই এটা তোর কে হয়? হ্যাঁ,
ওটা ওটা আমার স্বামী।
এই তোর নাম কি?
আমার নাম তো বলতা,
ও তুমি হুল নিয়ে ঘুরতো যে কার ফোটায় বলে, তোর হুল আমি মোচকে ভেঙে দেবো রে। তোর নাম কি?
আমার নাম আমার নাম দোলা।
বাবু তো নাড়া খায় বলে ভালো দোলা কিনে এনেছো, দোলার কাছে আমি কাঁচি দিয়ে কেটে দেবো একদম। এই তুই কি করিস?
আমি তো কলকাতার রং মিস্ত্রির কাজ করি।
রং মিস্ত্রির কাজ করি। গিন্নি মাঝে বাড়ি এসেছি, রং মিস্ত্রি রং করে দিবি, তো রঙের তুলি আমি মোচকে ভেঙে দেবো রে। তুই কি করি?
আমি আমি কলকাতা বাবুর কাজ করি।
ও বাবুর বাড়ি থালা বাজন মাঝি, তাই এইখানে এই যে আমার চাকরিটা খাই বলে।
হ্যাঁ। আমি কি আসতে চেয়েছিলাম? ওই বাবু তো আমাকে জোর করে নিয়ে এসছে।
তাহলে
ওগো, আজকাল তুমি জোরজবস্তি করাও শুরু করে দিয়েছো।
না, বাজে কথা বলতেছে।
বাজে কথা বলতে যে তোমাদের বিষয়টা পরে দেখতি, আগে যে ছাড়ি। এই দুজনে এইখানে চলে যাবি, নামখানা ট্রেন ধরবি, লক্ষ্মীকান্তপুরে নেবে, দুজনে চোঁ চোখর ঘর চলে যাবি যা।
এই মাল নিয়ে আমি আবার বাড়ি যাব, যে শালা এনেছে সেই শালার বাড়ি রেখে যাব।
কেন? এই তুই কি সত্যবাদী যুধিষ্ঠির? তোর বইয়ের ও নিয়ে এসে বলে তোর খারাপ লাগতেছে, আর তুই কার বইয়ের নিয়ে চলে এসেছি? যা ঘর চলে যা।
এ কি করেছে জানিস?
কি?
এই শালা আমার কচি মতন বউ পেয়ে মুখে চুম খেতে না খালি বোমা মেরেছে।
আচ্ছা বাবু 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 দাঁড়া, বাবু দাঁড়া, বাবু দাঁড়াও, বয়স্ক লোক যাওনি, হাত চালিয়ে দেবে, তুমি দাঁড়াও।
শালা একেবারে।
ও তোর বইয়ের চুম খেয়েছে বলে তোর আত্মসম্মান লেগেছে, আর তুই তো ঘুরতে এলি গিন্নিমার গিলে খেয়ে নি বলে। যা দুজনে ঘর চলে যা।
এই বাড়ি চাই, এর ব্যবস্থা তোর বাড়ি গিয়ে করবো। চ তাড়াতাড়ি চ।
তা যাচ্ছে বাবা, সবে তো এলো নাকি?
কেন আর ঘন্টা দশেক থাকলে খুব সুবিধা হতো। দাদা এটা হচ্ছে কলকাতার আধুনিক সময়ের আধুনিক সমাজ। বাবু আর গিন্নিমা দুজনেই সার্ভিস করে, কোনো সমস্যা নেই, টাকা পয়সার কোনো ব্যাপার নেই। কিন্তু বাবু আর গিন্নিমার মধ্যে একটা জিনিস একদম শেষের পথে নেমে গেছে, স্বামী স্ত্রীর ভালোবাসা আজ ওদের জিরোতে এসে দাঁড়িয়েছে। বাবু তুমি যে হাতের ঘড়ি খুঁজে পাচ্ছ না, গিন্নিমা যে কানের দুল খুঁজে পাচ্ছে না, এগুলো কিন্তু আমি চুরি করছি না, আর অন্য বাইরের লোক এসেও চুরি করছে না, আর এগুলো কোথাও হারিয়ে যাচ্ছে না। আসলে তোমরা পরপ্রেম নিলে এতটা ব্যস্ত হয়ে পড়েছো, তোমাদের জিনিসগুলো কোথায় খুলে রাখছো সেটুকুই তোমরা খেয়াল করতে পারছো না।
ভজা
গিন্নিমা, আমি যখন প্রথমে এই বাড়িতে আসি তখনকার গিন্নিমা আর এখনকার গিন্নিমা আকাশ পাতাল তফাৎ।
ভজা, সত্যি ভজা, আমি ভুল করেছি ভজা, আমি ভুল করেছি। আমি টাকার অহংকারে ভুলে গিয়েছিলাম আমি একজনের বিবাহিত স্ত্রী ভজা। এই অর্থের অহংকারে আমি অনেক নিচে নেমে গেছি। ওগো, ওগো, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ওরে ভজা, আমি তো তোকে অনুতপ্ত রে ভজা, আমি অনুতপ্ত।
অনুতপ্ত হয়েছে শুনে ভালো লাগলো। যদি বলো স্বামী স্ত্রী পরিবর্তন হও, বাঙালি সমাজের স্বামী স্ত্রীর ভালোবাসা সব থেকে মূল্যবান ভালোবাসা, ভালোবাসাটাকে শেষ করে লাভ নেই। আমি যখন প্রথম এই বাড়িতে আসি, এই বাড়িটার নাম ছিল মায়ের মন্দির, আর সেই মায়ের মন্দিরে সেবক ছিল এই ভজা।
ভজা,
আর আজকের এই মায়ের মন্দিরে পরনারী পরপুরুষ যাতায়াত করতে করতে গিন্নিমা মন্দিরটার মন্দির নেই, এক কথা আমরা যাকে বলি পতিতালয়ে পরিণত হয়ে গেছে।
ভজা, ভজা,
আর সেই পতিতালয়ে ভজার এক মিনিটও দাঁড়াবে না।
ভজা,
যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়, যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়। আমারে মন বুঝি মন নয়, আমারে মন বুঝি মন নয়।
ভজা, ভজা,
যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়, কেন বলো কাঁদালে আমায়, কেন বলো কাঁদালে আমায়।
ভজা।